Hi everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে একটা বিশেষ দিন, আজ হচ্ছে লোকনাথ বাবার পুজো। তো তাই সকালবেলা বোনকে নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি পুজো দিতে, কাদের সাথে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সেই সব জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো এখন আমরা সকালবেলা বেরিয়েছি ঘোলা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি আমাদের সাথে আর কারা কারা যাচ্ছে আর কীভাবে যাচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই যে আমরা সকাল সকাল ঘোলা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখন বাজে কিন্তু সাতটা। আমাদের আসার কথা ছিল সাড়ে ছটায়, আমরা আধ ঘন্টা লেট করে ফেলেছি। তো ওই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ ঠিকই ধরেছ, ওখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে। আর এই যে আমার হাজব্যান্ড আর বোনেরা রয়েছে, ওদেরকেও রাস্তা থেকে পিক করে নিয়েছি। আর আমি যেহেতু ভোটের জন্য শ্বশুরবাড়ি ছিলাম, তাই ওখান থেকে একেবারে ঘোলা বাস স্ট্যান্ডে এসে সবার সাথে মিট করলাম। আর মিরহাটি থেকে আমাদের বোনদেরও তুলে নিয়েছি। তো সবাই মিলে আমরা যাচ্ছি আজকে কচুয়ায় পুজো দিতে। শুধু পুজো দিতে নয়, সেখানে আমার দিদির বাড়িও রয়েছে, সেখানেও আমরা সবাই মিলে যাব। আর আজকের দিনটা আমরা ওখানে কাটাবো, আনন্দ করব। তো সারাদিনে কী কী করছি, কোথায় কোথায় যাচ্ছি, কীভাবেই বা পুজো দিচ্ছি, এসব জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে।
ছুটবো ভাবি, গিলবো গল্প, ভুল হবে বানা।
এখানে মুখের হাসি দেখলেই বুঝতে পারবে যে কতটা আনন্দ বা মজা করতে করতে যাচ্ছি আমরা।
কালো রাত করে সময় গেল আয়োজনে। প্রত্যেক দিন ভয় পাওয়া সব ইচ্ছেগুলো অনেক ঝড়ের শব্দ শোনে। একবার বল নেই তোর কেউ নেই, কেউ নেই, কেউ নেই। একবার বল নেই তোর কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
এখানে রাস্তাটা যেমন সুন্দর, আর রাস্তার ওপরে যে দুপাশে সারি সারি গাছ, সেগুলো যেন আরও সুন্দর। মানে রাস্তাটায় কোনো রোদ তাপ কিছুই ফিল হচ্ছিল না, কারণ চারদিকে শুধু সবুজে ঘেরা। আমি কিন্তু আমাদের বাড়ির ওখানে সচরাচর এরকম এত গাছপালা কিন্তু দেখতে পাই না, আমার খুব ভালো লেগেছে। আর এখানে আমরা চলে এসেছি কচুয়া যে লোকনাথ বাবার ধাম রয়েছে তার মেন গেট দিয়ে। আমরা মেন গেট দিয়ে প্রবেশ করছি মেন মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে।
কেউ নেই তোর কেউ নেই। জল ফড়িং।
এখানে আমরা চলে এসেছি মেন মন্দিরে। আর মন্দিরের কিছুটা এগিয়ে গিয়ে পার্কিং ছিল, সেখানে গাড়ি রেখে আমরা এবার চলে যাচ্ছি মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে।
তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুম ছিঁড়ে দিতে পারি, তোকে আলো
এখানে কিন্তু আমরা মেন মন্দিরে পৌঁছে গেছি। এখানে আমরা কিছু ডালা কিনে নেব। আর ডালা কিনে নিয়ে আমরা দুধ পুকুর রয়েছে মন্দিরের পেছন দিকে, সেখান থেকে কিন্তু জল ভরে নেব। তো সেখানে আমরা সবাই মিলে যাচ্ছি দুধ পুকুরে, সেখান থেকে ঘটিতে করে জল নেব, দিয়ে পুজো দেওয়ার দিকের জন্য মন্দিরে যাব।
তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে
ভিডিওতে কি তোমরা আর কাউকে দেখলে? হুম, আমাদের সাথে কিন্তু আরও দুজন যাচ্ছিল যারা আমাদের সাথে এই একই জায়গায় যাচ্ছে পুজো দিতে। আমরা কচুয়ায় এসে মিট করলাম এবং আমাদের সাথে আমাদের দিদি বাড়িতেও যাবে। তো এখানে আমি একাই শাড়ি পরেছিলাম, তো শাড়ি পরে জলে কোনো মতে জলটা নিয়ে উঠছি আর কি। শাড়িটাও ভিজতেও যাওয়া যাবে না, কারণ এখানে পুজো দিয়ে আরও একটু দূরে যেতে হবে। তো এখানে আমরা হচ্ছে মন্দিরে চলে এসেছি। এই মন্দিরটা হচ্ছে জল ঢালার জন্য ও আর পুজো দেওয়ার জন্য আলাদা একটা মন্দির রয়েছে। তো এখানে সবাই মিলে আস্তে আস্তে জল ঢেলে নিচ্ছি বাবার মাথায়, আর তারপর ওখানে গিয়ে পুজো দেব।
বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশেই হাঁটতে চাই।
এখানে ধূপ মোমবাতি দেওয়ার জন্য আলাদা একটা জায়গা ছিল, তো সেখানে ধূপ মোমবাতি যা জ্বালানো সেগুলো জ্বালিয়ে তারপর কিন্তু আমরা যাব অঞ্জলি দিয়ে পুজো দেওয়ার উদ্দেশ্যে।
কিভাবে কাঁচের দেয়াল যেন আটকে থেকে যায় কখনো ফুরোয় কথায়। অনেক সন্ধেবেলা তোমার ক্লান্ত চুলের হাত ছোঁয়াও আমার মাথায়। এখন কৃষ্ণ চূড়ার আলো,
এখানে দেখলে যে প্রসাদ দিয়ে পুজো দিলাম, আর অঞ্জলি শুরু হবে কিন্তু বারোটায়, তাই আমরা অতক্ষণ অপেক্ষা করিনি। এখানে ঠাকুরমশাই ছিল, তো তারা প্রসাদ দিয়ে নাম গোত্র জেনে পুজো দিয়ে দিল। আর তারপর আমরা কিছুক্ষণ মন্দিরে বসলাম, তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম।
দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই।
সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে
এখানে এখানে একবার পুরো মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম।
তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে।
তারপর এখানে একটু চা বিস্কুট খেয়ে আমরা বেরিয়ে পড়লাম দিদির বাড়ির উদ্দেশ্যে। আর এখানে আমি এই দাদুটার একটু ভিডিও করছিলাম, পুরো মনে হচ্ছিলো যেন লোকনাথ ঠাকুরের পুরো যে পোশাক আশাক শ্বাস সেগুলো যেন কপি করেছে, তো সেই জন্য একটু তোমাদেরও দেখিয়ে দিলাম। আর তারপর এখানে আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। কিছু জল খাবারেরও খাওয়ার কথা ছিল, কিন্তু ফোন করলাম যে দিদি আমাদের জন্য অলরেডি জল খাবার করে বসে আছে, তো তাড়াতাড়ি চলো বেরিয়ে পড়ি, সবার খুব খিদে পেয়ে গেছে, তো তাড়াতাড়ি পৌঁছাতে হবে দিদির বাড়িতে।
কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা তলরে। যদি তোর ডাক শুনে তুমি যাকে দেখো
এখানে রাস্তায় যেতে যেতে একটা রাজবাড়ি দেখতে পেলাম, তো তাই সবাই একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে এখানে ভিডিও আর ফটো নেওয়া হলো। তো তোমরা কে কে রাজবাড়ি চেনো বা জানো অবশ্যই কমেন্ট করে জানিও।
মানুষটা নেই, চোখে তার মায়া ছিল, মুখে তার স্নেহ, ইদানিং সে গাড়ি চাপা কুকুরের মৃতদেহ, আমি সেই মানুষটা নেই, মিলিয়ে যেন গেছি ঈশ্বরে।
তো এখানে দিদি বাড়িতে পৌঁছে খাওয়া দাওয়া সেরে তারপর আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। <clears throat> সেই খাওয়া দাওয়া আর এগুলো দেখালাম না, বুঝতেই পারছো অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে, তো তখন আর ভিডিও করা হয়নি, তো এখন থেকে ভিডিও করছি। দেখো এখানে আমরা সবাই রয়েছি, সামনে আরও সবাই রয়েছে, সবাই বেরিয়েছি একটু ঘুরে বেড়াতে। আর এই যে একে দেখতে পাচ্ছ পুচকিটাকে, এটা হচ্ছে আমার দিদির ছেলে, সেও ঘুরতে খুব ভালোবাসে, আমাদের সাথে বেরিয়ে পড়েছে এই রোদেও ঘুরতে।
এটা কে? কি বলছো?
<laughs> ও তারপর এখানে বিকেলবেলা খাওয়া দাওয়া সেরে আমরা এসেছি আরেকটা ইম্পর্টেন্ট কাজ করতে, সেটা হচ্ছে আম কিনতে। এখানে অনেক আম বাগান রয়েছে, আর এখানে আমও অনেক নিলে একসাথে অনেকটা আম অনেকটা কম দামে আমাদের ওখানকার থেকে, কলকাতা থেকে অনেকটা কম দামে পাওয়া যায়। তাই এখান থেকে আমরা অনেক আম নিয়ে যাবো বলে চলে এসেছি। আগে থেকে আমরা বলে রেখেছিলাম জামাইবাবুকে যে এখানে কোথায় আম পাওয়া যায় সেখানে বলে রাখতে, আমরা অনেকটা পরিমাণে আম নেব। তো সেগুলোই দেখো এই পেটিতে আরও ক দু একটা পেটিতে সব প্যাক হচ্ছে, আমরা এই আমগুলো নিয়ে যাব। শেষে কিছু পাঁচ কেজি মতো আম কম হচ্ছিলো, মানে সেগুলো পাড়া নেই, তো সেজন্য এখানে চলে এসছে আমার হাজব্যান্ড, দেখতেই পাচ্ছ, বলেছে আমি গাছ থেকে পেরে নেবো। তো সেই কাজটাই করতে এসছে, গাছ থেকে আম পেড়ছে, পাঁচ কেজি মতো আম কম হচ্ছে সেই গাছ থেকে পেরে নিয়ে নিয়েছে। আর তারপর এখানে বিকেলবেলা আমরা টোটোয় করে সবাই ঘুরতে বেরিয়েছি। এখানে যেরকম রাজবাড়ি আসার সময় দেখালাম, সেখানে আরও কয়েকটা রাজবাড়ি রয়েছে সেগুলো দেখার উদ্দেশ্যে। আর এই যে দেখতেই পাচ্ছ টোটোয় বসে কি হচ্ছে, কি পরিমাণ হাসাহাসি হচ্ছে। আর এখানে একটা একটা করে তোমাদের সবকটা রাজবাড়ি দেখাচ্ছি। রাজবাড়িগুলোর নাম আমার ঠিক মনে নেই, তোমরা যদি এই রাজবাড়িগুলো কেউ চিনে থাকো তো অবশ্যই জানিও। আর কোন রাজবাড়িটা আমার ভিডিওতে যে কটা রাজবাড়ি দেখালাম তার মধ্যে কোন রাজবাড়িটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
যেন গেছি ঈশ্বরে, চেনা মৃত্যু পোশাকে কারা ডাকছে আমাকে, ওই নক্ষত্র। বহুদিন ধরে ফেরা হয়নি ঘরে, আমি দূর প্রবাসে
তো এখানে আমাদের মোটামুটি সবকটা রাজবাড়ি ঘুরে দেখা হয়ে গেছে, আরও কিছু বাকি রয়েছে যেগুলো আমরা এরপরে দেখতে যাচ্ছি। আর এখানে আবার সেই হাসাহাসি হচ্ছে।
জড়িয়ে গেছি, ভাবি এবার নিজেকে ছাড়াবই।
আর কিন্তু এইসব রাজবাড়িতে দেখলাম ফটোশ্যুটও হচ্ছে এখন। আর তারপর সব রাজবাড়ি দেখে আমরা চলে এসেছি এই ঝিলটার ধারে। এখানে সন্ধ্যার কিছু টিফিন করে আমরা বাড়ি চলে যাব। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর পরের ভিডিওর জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
ওই রাঙা মাটির পথ আমার।
বাই।